তিনি আমাদেরকে অনুগ্রহ করে, দয়া করে, মায়া করে মুসলমান বানাইলেন। শুধু মুসলমান বানাইলেন না, আখিরি জামানার নবীর উম্মত বানাইলেন। যে নবীর উম্মত হওয়ার জন্য সবাই আল্লাহর কাছে দরখাস্ত করেছিল, সেই নবীর উম্মত আমাদেরকে বানাইছেন। এই জন্য আল্লাহ পাকের রাব্বুল আলামিনের এটা অনেক বড় অনুগ্রহ এবং দয়া, এই জন্য শুকরিয়া আদায় করছে আবার আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আদম সন্তানদেরকে সৃষ্টি করেছি, আদম সন্তানদেরকে হেদায়েত দেওয়ার জন্য আমি যুগে যুগে রাসূলকেও প্রেরণ করেছি, নবী রাসূলকে প্রেরণ করেছি। এই নবী রাসূলগুলো এসে তাদেরকে শুধু দ্বীনের দাওয়াত দিত, তাদেরকে কালেমা শিখাইতো, আল্লাহ তাআলার পরিচয় তাদের সামনে উঠিয়ে ধরত। যারা এই নবীদেরকে রাসূলদেরকে মেনেছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কিতাবগুলোকে অনুসরণ করেছে, তারা সফলকাম হয়েছে এবং তারা দুনিয়া থেকে সুসংবাদ প্রাপ্ত হয়ে জান্নাতের অধিবাসী হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা যেভাবে বলতেন, যেভাবে আদায় করতে বলতেন, সেভাবেই আদায় করেছেন। এই কারণেই তারা দুনিয়ার থেকে সুসংবাদ পেয়ে, জান্নাতের সুসংবাদ পেয়ে দুনিয়া থেকে চলে গেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমরা মুসলমান হয়েছি, মুসলমানের এবং কাফেরের ভিতরে পার্থক্য হলো মুসলমানরা নামাজ পড়ে আর কাফেররা নামাজ পড়ে না। মুসলমানরা নামাজ পড়বে, এই নামাজই মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। নামাজের গুরুত্ব অনেক বেশি, নামাজের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রত্যেকটা বিধানকে বলে দিয়েছেন, রাসূল সেই বিধানগুলোকে মানুষের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে রাসূল পর্যন্ত পৌঁছে দিয়েছেন, জিব্রাইল মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র ঐশী গ্রন্থের মধ্যে নামাজের কথাটা অনেকবার বলেছেন, অনেকবার অনেকবার 82 বার বলেছেন। বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। তো এতবার বললেন, আমরা দুনিয়াতে সাধারণভাবে যে বিষয়টা বুঝতে পারি, দেখেন এটা বলার কারণ আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল অপর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি বান্দা নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারে, নামাজের ক্ষেত্রে যদি সে পাশ হয়ে যায়, নামাজের হিসাব যদি সে সঠিকভাবে দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য হিসাবগুলোকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ।
তার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের এত গুরুত্ব দিয়েছেন, একবার না দুইবার না 82 বার বলেছেন আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এরপরেও যদি আমরা নামাজ কায়েম না করি, নামাজ আদায় না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন। কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ তাআলা রহমতের ছায়া না দিয়ে কঠিন শাস্তিতে গ্রেফতার করে ফেলবেন। নাউজুবিল্লাহ। দেখেন, দুনিয়া সাধারণ নিয়ম হলো, আমরা যখন আমাদের সন্তানদেরকে বলি যে বাবা তুমি এই কাজটা করো, তো আমাদের সন্তানরা যদি কাজটা করে তাহলে বলি বাবা তুমি খুব ভালো করছো। আর যদি বলে, একদিন বলছেন আপনার সন্তানকে একটা আদেশ দিচ্ছেন যে বাবা এই কাজটা করে আসো, বাজারে যাও, বাজার থেকে এটা নিয়ে আসো, আপনার ছেলে যায়নি। দ্বিতীয় দিন বলছে বাবা জমিতে যাও, জমিটা দেখে আসো, আপনার ছেলে যায়নি। এইভাবে আপনি কয়েকবার বললেন, একবার দুইবার আর তিনবার চারবার পাঁচবার 10 বার বলার পরেই একটা কাজের আদেশ দিতেছেন, বারবার সেই কাজটা করতেছে না, তখন আপনি সন্তানের প্রতি অবশ্যই রাগান্বিত হবেন, হবেন কিনা বলেন? আপনি যদি 10 বার বলার পরে আপনার সন্তানের প্রতি রাগান্বিত হন, আপনার সন্তানকে যদি শাস্তি দেন, একবার বললেন সন্তান রে কাজটা করো, সন্তান করলো না। আবার বললেন সন্তান তুমি কাজটা করো, সন্তান করলো না। আবার বললেন বাবা রে এই কাজটা করো, সন্তান করলো না। এইভাবে আপনি কয়েকবার আপনার সন্তানকে আদেশ দিলেন, বাবা কাজটা করো, কাজটা করো, আপনার সন্তান কাজটা করলো না। তখন আপনি রাগান্বিত হয়ে আপনার সন্তানকে বলেন, বাবা তোমার মতো ছেলে আমার দরকার নাই, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, তোমাকে আমি ত্যায্য পুত্র করে দিলাম, তোমার মতো সন্তান আমি চাই না, তোমার মতো সন্তান দিয়ে আমার কোনো উপকার হয় না, তুমি পিতামাতার কোনো কথা মানো না, তোমার মতো সন্তান আমার দরকার নাই। যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবেসে ফেরেশতারা বাধা দিল, ফেরেশতারা বলল আল্লাহ মানুষ সৃষ্টি করার দরকার নাই। ফেরেশতারা বলল মাবুদ গো, ও মাবুদ, আমরাই তো তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার তাসবিহ পড়ি, তোমার জিকির করি, মাবুদ মানুষ বানানোর দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবেসে মায়া করে দয়া করে সৃষ্টি করলেন। ওই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে আদেশ দিয়ে দিয়েছেন। কি আদেশ দিয়েছেন সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। কিন্তু মানুষ শোনে না, মানুষ বোঝে না। যদি মানুষ নাই বোঝে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও বান্দা, তোমাকে আমি নামাজের আদেশ দিছিলাম, একবার দিই নাই রে বান্দা, দুইবার দেই নাই, তিনবার দেই নাই, তোমাকে আমি 82 বার বলেছিলাম আকিমিস সালাহ, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। বান্দারে, তুমি দুনিয়াতে আমার আদেশটা মানতে পারো নাই, আমার আদেশটাকে তুমি মানো নাই, তুমি নামাজ কায়েম করো নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে তোমার দিকে তাকাবো না রে বান্দা। আজকালকে আজকে কিয়ামতের ময়দানে তোমার কোনো সাথী থাকবে না, তোমার কোনো সঙ্গী থাকবে না, তোমার স্ত্রীরা তোমার থেকে পালাবে, তোমার সন্তানরা তোমার থেকে পালাবে, তোমার ভাইয়েরা তোমাকে চিনবে না, তোমার বাবা মা তোমাকে চিনবে না। আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চিনতাম যদি তুমি আমার আদেশগুলো পালন করতা। আমি তোমাকে নামাজের আদেশ দিছিলাম রে বান্দা, তুমি নামাজ কায়েম করো নাই, আমি আল্লাহ তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম, তোমার দরকার আমার নাই। তখন কিন্তু বান্দা তোমার কোনো উপায় থাকবে না। উপায় থাকবে? ও মুসলমান, থাকবে নাকি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যদি বলে, ও মুসলমান, তুমি কেন নামাজ পড়ো নাই, কেন তুমি নামাজ পড়ো নাই, তখন তুমি কি বলবা? তুমি বলবা, মাবুদ গো, আমি কাজে আটকা ছিলাম, নামাজ পড়তে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তুমি কি আমার থেকে তোমার কাজকে বড় মনে করো? তুমি বলবা যে না না না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলবে, যদি তাই না মনে করতা, কেন আমার নামাজকে পড়ো নাই, কেন আমার আদেশটাকে মানো নাই? আজকে আল্লাহ, আমি আল্লাহ হয়ে তোমাকে আমি একটা আদেশ দিয়ে দেব। আজকে আমি তোমার কোনো দায়িত্ব নিতে পারবো না, আমি তোমার থেকে মুখটা ফিরিয়ে নিলাম। আদম সন্তানদের শুনে নাও, যদি আল্লাহ তোমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন কিন্তু তোমার জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে না। ও মুসলমান, আল্লাহর গোলাম, দুনিয়াতে তুমি সঠিকভাবে নামাজ পড়ো না, তুমি আকাম করো, কুকাম করো, কেন করো? আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, যদি তোমরা নামাজ না পড়ো, যদি তোমরা নামাজ আদায় না করো, নামাজ কায়েম না করো, তাহলে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারবে না, গুনাহ থেকে ফিরতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন নামাজকে এমন ভাবে তৈরি করে দিয়েছেন, নামাজকে এমন ভাবে দিয়ে দিয়েছেন, যদি তোমরা নামাজকে আদায় করো, যদি তোমরা নামাজ সঠিকভাবে পড়ো, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা গর্হিত কাজ থেকে, গুনার কাছ থেকে বাঁচতে পারবা। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, তোমার আমল, তোমার নামাজ দুর্বল হওয়ার কারণে আজকে তুমি গুনার কাজ করো, গুনাহ তোমার থেকে বের হয়ে যায়, গুনাহ তোমাকে করতে বাধ্য করে, শয়তান তোমাকে কাজ করায়, গুনার কাজ করায়, ধোকা দিয়ে দিয়ে তোমার থেকে অন্যায় কাজ করিয়ে নেয়। এর একটাই কারণ, তোমার নামাজ ঠিক হয় নাই। ও মুসলমান, আল্লাহর গোলাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি একদা তার সন্তান মৃত্যুবরণ করলো। তার একটা ছোট্ট মেয়ে ছিল, 7 বছর বয়স ছিল। এই মেয়েটা মৃত্যুবরণ করার পরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সর্বদা মেয়েটার জন্য কান্দে। এই মেয়েটার জন্য কাঁদতে কাঁদতে একদিন তিনি ঘুমিয়ে পড়লেন। প্রত্যেকদিন মেয়েটার জন্য কাঁদতে, ছোট ছোট মেয়ে মারা যাওয়ার কারণে 7 বছরের মেয়ে ছিল, তার আর সন্তান ছিল না। এই 7 বছরের একটা মেয়ে ছিল, সেই মেয়েটাও মৃত্যুবরণ করে। এই মেয়ের শোকে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি সর্বদাই কাঁদতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কান্দে, কাঁদতে থাকে কাঁদতে থাকে। একদিন তিনি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন। ঘুমানোর পরে তিনি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন বিরাট একটা সাপ তাকে ধাওয়া করেছে। মুসলমান আল্লাহর গোলাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি সাপটাকে দেখে ভয় পেয়ে দৌড় দিয়েছেন। দৌড়াইতে দৌড়াইতে তিনি দেখতে পেলেন সাপটা তার পিছে পিছে আসতেছে, তিনি দৌড়াইতেছেন না। অজগর সাপটা ছিল, তার পিছে পিছে দৌড়াইতেছে, তিনি যাইতেছেন যাইতেছেন, কিন্তু সাপটা তার পিছে পিছে যাইতেছে। মালিক ইবনে দিনার দৌড়াইতে দৌড়াইতে হাঁপিয়ে গেছেন। অনেক দূর দৌড়ানোর পরে তিনি দেখতে পেলেন বিশাল বড় এক পাহাড় দেখা যায়। মুসলমান আল্লাহর গোলাম মালিক ইবনে দিনার পাহাড়টা দেখার পরে পাহাড়ের দিকে দৌড় দিছে। পাহাড়ের দিকে দৌড়ে যাইতেছেন, কিন্তু সাপটা তার পিছে পিছে আসতেছে। পাহাড়ের নিকটে চলে গেলেন, যত নিকটে যায় সাপটা তার কাছে কাছে চলে আসে। এক পর্যায়ে এসে দেখতে পেল সাপটা তাকে ধরে ধরে ভাব। এমন সময় সে পাহাড়ের নিকটে চলে যায়। পাহাড়ের নিকটে যাওয়ার পরে দেখতে পেল ওখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, অত্যন্ত হালকা পাতলা। ওই বৃদ্ধ ব্যক্তিকে ডাক দেয়া বলে, বৃদ্ধ ব্যক্তিকে ডাক দেয়া বলতেছে, মালিক ইবনে দিনার ডাক দেয়া বলতেছে, বাবা গো, ও বাবা, আমি মালিক ইবনে দিনার, আমাকে তো একটা সাপ ধাওয়াই করেছে, আমি এই সাপ থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছি, কিন্তু সাপ তো আমার পিছু ছাড়ে না, আমি তো কোনোভাবেই সাপকে পিছু ছাড়াতে পারতেছি না, বাবা আমাকে একটু সাহায্য করেন। ওই বৃদ্ধ লোক ডাক দেয়া বলে, বাবা আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, আমার শরীরে কোনো শক্তি নাই, আমার ক্ষমতা নেই, ওই সাপকে আমি রুখতে পারবো না। তবে তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, তুমি আরো পাহাড়ের ভিতরে চলে যাও, পাহাড়ের ভিতরে গিয়ে দেখো আরো কিছু মানুষ আছে, তারা তোমাকে বাঁচাতে পারবে। ও মুসলমান আল্লাহর গোলাম মালিক ইবনে দিনার দৌড় দিয়ে পাহাড়ের ভিতরে চলে গেলেন। পাহাড়ের ভিতরে গিয়ে যখন ভিতরের দিকে চলে গেলেন, এমন সময় ছোট্ট একটা বাচ্চা দৌড় দিয়ে বলতেছে, দূর থেকে বলতেছে, দেখে যাও রে, দেখে যাও, কে এসেছে, কে এসেছে, আমার পিতা এসেছে। মুসলমান আল্লাহর গোলাম, ছোট্ট মেয়েটা দূর থেকে দৌড় দিয়ে আসতেছে। মালিক ইবনে দিনার চিন্তা করলেন এবং দেখলেন যে ওই মেয়েটা আর কেউ না, এটা হলো তার ওই 7 বছরের যে মেয়েটা মারা গেছে সেই মেয়েটা। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। ছোট্ট মেয়েটা দৌড়ে দৌড়ে আসতেছে আর ডাকতে বলতেছে, ও আমার সাথী ভাইরা দেখে যাও, কে এসেছে? আমার পিতা আমার কাছে এসেছে, তোমরা আমার পিতাকে দেখে যাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত পেরেশানি হয়ে গেলেন। পেরেশান হওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, মা তুমি এখানে কিভাবে আসলা রে মা, তুমি কিভাবে এখানে থাকলা, কিভাবে এখানে আসলা? মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে বলতেছে, বাবা আমার একই প্রশ্ন, তুমি এখানে কিভাবে আসলা? তুমি তো এখানে আসার কথা না, তুমি এখানে কিভাবে আসলা? মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেছে, মা তুই মৃত্যুবরণ করার পরে প্রত্যেকদিন তোর শোকে আমি কাঁদতে থাকি, প্রত্যেকদিন আমার ঘুম হয় না রে মা, সর্বদাই তোর চিন্তায় থাকি। আমার একটা মাত্র আদরের মেয়ে ছিল, মেয়েটা মারা গেল। আজকে যখন আমি ঘুমিয়ে পড়ি, ঘুমের মধ্যে দেখি আমাকে একটা সাপ তাড়াও করেছে, ওই সাপের তাড়া খেয়ে আমি এই পাহাড়ের মধ্যে আশ্রয়ের জন্য ঢুকে পড়েছি। আমি পাহাড়ে ঢোকার সময় এক বৃদ্ধ ব্যক্তিকে পেলাম, কিন্তু সে আমাকে কোনো সাহায্য করলো না রে মা, তুই আমাকে ওই সাপটার থেকে তাড়াতাড়ি বাঁচা। মুসলমান আল্লাহর গোলাম, মেয়ে ডাকতে বলতেছে, বাবা আমি তোমাকে বাঁচাতে পারবো না, তোমার আমল তোমাকে বাঁচাতে পারবে। ও বাবা, তোমাকে যে সাপ তাড়াও করেছে ওই সাপ আর কিছুই না, ওই সাপ হলো তোমার বদামল। চিল্লা বলুন না নাউজুবিল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, এরপরে মেয়েটা ডাকতে বলতেছে, বাবা রে, আর পাহাড়ের সামনে যে বৃদ্ধ লোকটাকে দেখেছো, ওই লোকটা আর কেউ না, ওটা হলো তোমার নেক আমল। তোমার বদামল বেশি হওয়ার কারণে, তোমার নেক আমল কম হওয়ার কারণে তোমার নেক আমল বদামল থেকে রুখতে পারতেছে না। চিল্লা বলুন না নাউজুবিল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, এরপরে মালিক ইবনে দিনারের ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলতেছে, ও বাবা, এই সমস্ত মেয়েরা হলো ওই সমস্ত বাচ্চারা যারা মৃত্যুবরণ করেছে, আর ওই যে বৃদ্ধ লোকটাকে দেখলা ওটা আর কেউ নয়, ওটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলতেছে, মা, ও মা, তাহলে আমি কি করতে পারি? এই সাপ থেকে আমি কিভাবে বাঁচতে পারি? মালিক ইবনে দিনারের মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা আজ থেকে তুমি আমার জন্য আর কান্নাকাটি করবা না, আজ থেকে তুমি আমার জন্য আর কোনো চিন্তা করবা না, আমার জন্য কান্নাকাটি করে সময় ফিরাইবা না। মালিক ইবনে দিনারকে বলতেছে, আব্বু গো, তুমি আজ থেকে যাওয়ার পরে সর্বদাই নামাজ পড়বে, নামাজের প্রতি গুরুত্ব দিবে, নেক আমল করবে। যদি নেক আমল তোমার বেশি হয়ে যায়, এই সাপকে তোমার নেক আমল মেরে ফেলবে। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, তোমরা আজকে তোমরা সব কিছু করতেছো নির্দ্বিধায়, তোমাদের দিকে নামাজ চলে যায়, তোমার কোনো ভয় নাই। তুমি সুদ খাও, তোমার কোনো ভয় নাই। তুমি ঘুষ খাও, তোমার কোনো ভয় নাই। তুমি অন্যের সম্পদ মেরে দাও, তোমার কোনো ভয় নাই। তুমি সব কিছু করতেছো, তোমার অন্তরে কোনো ভয় নাই। এটার একটাই কারণ, তোমার নেক আমল ঠিক নাই। ঠিক কিনা বলেন?
যদি তোমার নামাজ ঠিক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের চিরসত্য বিধান হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, তোমাদের নামাজ তোমাদেরকে সমস্ত গর্হিত কাজ থেকে বিরত রাখবে। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়া কোন স্থায়ী দুনিয়াতে থাকতে পারবে না, তোমাকে মরতে হবে, আমাকে মরতে হবে। আমার পিতারা মরে গেছে, আমার দাদারা মরে গেছে, আমাদের পূর্বপুরুষরা মরে গেছে, নবী রাসূলরা মরে গেছে, কেউ নাই রে ভাই, কেউ থাকতে পারে নাই, কেউ থাকতে পারবে না। সুতরাং তোমরা মানুষের মতো মানুষ হয়ে যাও, ইমানদার হয়ে যাও, মুমিন হয়ে যাও, অন্যথায় কিন্তু তোমাদের আমার কোনো উপায় থাকবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়া তোমার থাকার জায়গা না, এই দুনিয়া তোমাকে ত্যাগ করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুবরণ করতে হবে, যার ভিতরে জান আছে তাকে মৃত্যুবরণ করতে হবে। একদিন যাই তোমার হায়াত শেষ হয়ে যাবে। মুসলমান আল্লাহর গোলাম, এক বাচ্চা একবার স্বপ্নে দেখলেন, রাত্রবেলায় তাকে একটা বাঘে ধাওয়াও করেছে, বাচ্চা বাঘের ধাওয়া খেয়ে দৌড়ে দৌড়ে চলে যাইতেছেন, যাইতে যাইতে বাঘটা তার পিছে পিছে আসতেছে, একটা গাছের উপর উঠে পড়েছেন। মুসলমান আল্লাহর গোলাম দেখতে পেলেন তিনি গাছে উঠেছেন, কিন্তু বাঘটা তার গাছের নিচে তার দিকে তাকায় আছে। সে ভয় পায়, নিচে নামলেই বাঘ আমাকে খেয়ে ফেলবে, গাছের উপর বসে আছে। এমন সময় সে দেখতে পেল একটা সাদা ইঁদুর আসলো। সাদা ইঁদুর এসে গাছের গোড়াটা একটু কেটে দিয়ে গেল। মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চা ভয় পায়, সাদা ইঁদুর কেটে গেল, চলে গেল। এরপরে দেখা গেল একটা কালো ইঁদুর এসে গাছের গোড়া আরেকটু কেটে দিল। মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চার মনে আরো ভয় এসে গেল, বাঘ উপরে বাঘ নিচে আছে, এদিকে ইঁদুর এসে গাছের গোড়াগুলো কেটে দিতেছে। যদি গাছের গোড়া এইভাবে ইঁদুর কাটতে থাকে তাহলে তো গাছ কেটে ফেলবে, যদি আমি নিচে পড়ে যাই তাহলে তো ওই বাঘ আমাকে খেয়ে ফেলবে। মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চা নিচের দিকে তাকায় দেখে অনেক বড় গর্ত, ওই গর্তের ভিতরে সাপ আর সাপ, বিচ্ছুদা ভরপুর। মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চা চিন্তা করে, ইঁদুর কাটে, সাদা ইঁদুর কাটে, কালো ইঁদুর কাটে, নিচে বাঘ, আবার গাছ থেকে যদি পড়ে যায় তাহলে গর্ত, ওখানে সাপ বিচ্ছু, আমি এখন কি করব, আমার তো কোনো বাঁচার উপায় নাই। কোন কলে পড়ছে এখন বাচ্চা? গেরা কলে পড়ছে। কোন কালে? বাঘ নিচের দিকে দাওয়া করে আছে, বাঘ তাকায় আছে তার দিকে যে তাকে খেয়ে ফেলবে। চিন্তা করতেছে লাফ দিয়ে একটু ফাঁকে পড়ি। এখন লাফ দিয়ে পড়বে, দেখে যে ওই পাশে গর্ত, গর্তের ভিতরে সাপ বিচ্ছু ঘাড়ি। এরপরে চিন্তা করতেছে যদি গাছ থেকে লাফ না দিই তো ইঁদুর যেভাবে কাটতেছে, সাদা ইঁদুরে কাটে, কালো ইঁদুরে কাটে, সাদা ইঁদুরে কাটতেছে, কে কাটতেছে, কালো ইঁদুরও কাটতেছে, আমার তো উপায় নাই।
এরপরে তিনি দেখতে পেলেন তার মাথার উপর মধুর চাক। কিসের চাক? মধুর চাক। এই মধুর চাক থেকে মধু পড়তেছে, সে জিহ্বা দ্বারা টপ টপ করে পড়তেছে, সে টপ টপ করে খাইতেছে। নাউজুবিল্লাহ বলেন। এত চিন্তার মধ্যেও সে খাইতেছে, মরবো যে চিন্তা নাই। মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চা চিন্তা করে কালো ইঁদুর কাটে, সাদা ইঁদুর কাটে, নিচে বাঘ, তারপরে গর্ত, আমি কোন দিকে যাই? উপর দিকে তাকাইছে, উপর দিকে যায়, উপর দিকে তাকানোর পরে দেখতে পেল মধুর চাক, মধুর চাক থেকে মধু পড়তেছে, তার আর চিন্তা নাই। নিচে যে বাঘ আছে, গর্ত আছে এবং কালো ইঁদুর সাদা ইঁদুর কাটতেছে, এদিকে কোনো খেয়াল নাই। সে কি করলো, মধুর থেকে চাক থেকে যে মধু পড়তেছে সেটা খাইতেছে। ও মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চার ঘুম ভেঙে গেছে, বাচ্চার শরীরে ঘাম বের হইতেছে। সকালবেলায় সে বাচ্চা দরবারে চলে গিয়ে ডাকতে বলতেছে, তোমরা বাচ্চার দরবারে যারা যারা উপস্থিত আছো রে, তোমাদের কাছে আমি একটা ব্যাখ্যা চাই। আজকে রাত্রে যে আমি স্বপ্নে দেখলাম এই এই কাহিনী, আমাকে বাঘ ধাওয়াই করছে, আমি গাছে উঠছি, গাছে ওঠার পরে সাদা ইঁদুর কাটে গাছের গোড়া, কালা ইঁদুর কাটে, এরপরে আমি লাফ দিতে চাইলাম, দেখি বিশাল বড় গর্ত, তার মধ্যে সাপ বিছু ভরপুর। আমি উপর দিকে উঠতে চাইলাম, উপর দিকে দেখলাম মধু, আমি ওখান থেকে মধু খাইলাম রে, কে আছে এই ব্যাখ্যা দিতে পারো? দরবারে বলতেছে, তোমাদের মধ্যে কেউ কি এর ব্যাখ্যা দিতে পারবা? মুসলমান আল্লাহর গোলাম, বাচ্চার দরবারে এক আল্লাহর ওলি ছিল। আল্লাহর ওলি ডাকতে বলতেছেন, বাচ্চারে আমি দিতে পারি আপনার স্বপ্নের ব্যাখ্যা। বাচ্চা ডাকতে বলতেছে, তাড়াতাড়ি করে বলো রে ভাই, তাড়াতাড়ি করে বল আল্লাহর ওলি, এই স্বপ্নের কি ব্যাখ্যা? বাচ্চাকে ডাকতে বলতেছে, যে বাঘটা আপনাকে ধাওয়াও করেছে সেটা হলো মালাকুল মাউত। কি এটা? মালাকুল মাউত। মৃত্যু তোমার পিছে পিছে ঘুরতেছে, যে কোনো সময় এসে মৃত্যু তোমাকে ধরে ফেলবে, তোমার কোনো উপায় থাকবে না। লা ইউকাদ্দিমু ওয়া লা ইস্তাখিরু, একটু আগেও হবে না, একটু পরেও হবে না। যখন তোমার মৃত্যু এসে যাবে, তুমি সুদ খাইতেছো, মৃত্যু এসে গেছে, খেয়ে যাবে, মৃত্যু তোমাকে নিয়ে যাবে। ঘুষ খাইতেছো, এমন সময় মৃত্যু এসে গেছে, ঘুষের টাকা হাতে নিছো, এমন সময় মৃত্যু এসে গেছে, তোমার জানটা কবজ করে নিয়ে যাবে। অন্যায় করতেছো, মানুষের সম্পদ লুটতরাজ করতেছো, এমন সময় মৃত্যু এসে গেল, মৃত্যু তোমাকে ছাড় দিবে না। এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, চিন্তা করো রে মুসলমান, তোমার কি উপায় হবে? মুসলমান তখন কিন্তু জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। বাচ্চাকে ডাকতে বললো, বাঘ হলো আপনার মালাকুল মাউত। বাচ্চা ডাকতে বলতেছে, এরপরে যে আমি গাছ উঠলাম, এই গাছটা কি রে ভাই, তাড়াতাড়ি করে বলো। বাচ্চাকে ডাকতে বলতেছে, যে গাছে আপনি উঠছিলেন ওটা হলো আপনার হায়াত।
এটা আপনার হায়াত। এরপরে বাচ্চা ডাকতে বলতেছে, ওই যে কালো ইঁদুর আসলো, আমার গাছের গোড়াটাকে কাটলো, এটা কি? বাচ্চাকে ডাকতে বলতেছে, কালো ইঁদুর হলো আপনার রাত্রবেলায় যতটুকু আপনার হায়াত কাটা হয়, এরপরে সাদা ইঁদুর কেটেছে, এটা হলো আপনার দিন, দিনের বেলায় আপনার যতটুকু হায়াত কাটা হয়। এরপরে আপনি যে গর্ত দেখেছেন, এটা হলো আপনার কবর। এই কবরের মধ্যে যদি আপনি বেঈমান হয়ে মৃত্যুবরণ করেন, নেক আমল না করে যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার কবরের মধ্যে এই ধরনের শাস্তি হতে থাকবে। চিল্লা বলুন না নাউজুবিল্লাহ। এরপরে বাচ্চা বলতেছে, এত কিছু দেখার পরে আমি যে মধু খাইলাম, এটার রহস্য কি, এটার কারণটা কি? বাচ্চাকে ডাক দেয়া বলতেছে, বাচ্চা রে, এর কারণ আর কিছুই নয়, এটা হলো আপনার দুনিয়ার মোহাব্বত। আপনার হায়াত শেষ হয়ে যাইতেছে, মালাকুল মউত আপনার পিছে পিছে ঘুরতেছে রে বাচ্চা, কিন্তু আপনার এদিকে কোনো স্মরণ নাই যে আপনার হায়াত শেষ হয়ে যাইতেছে। মালাকুল মউত আপনার পিছে পিছে ঘুরতেছে, যে কোনো সময় আপনার হায়াতটা কবজ করে নিতে পারে, জানটা কবজ করে নিতে পারে। আপনি এই সমস্ত ভুলে গিয়ে আপনি দুনিয়ার মহাব্বতকে অন্তরে স্থান বেশি দিয়েছেন, এই জন্য আপনি এত বিপদের মধ্যেও ওই মধু খাইতেছিলেন। চিল্লা বলুন না নাউজুবিল্লাহ। ও মুসলমান আল্লাহর গোলাম, তোমরাও করো, তোমরাও করো, আমরাও করি। আমাদের মধ্যে এই কাজগুলোর একটাও বাকি নেই। আমরা অন্যায় কাজ করতে থাকি, চিন্তাও করি না আমাদেরকে মরতে হবে। আমরা গুনার কাজ করি, আমরা চিন্তাও করি না আমাদের হায়াত শেষ হয়ে যাইতেছে। ও মুসলমান, তুমি অন্যায় করা অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, তোমার কি উপায় হবে? যদি তুমি ইমানদার না হয়ে মৃত্যুবরণ করো, তোমার দিকে কিন্তু আল্লাহ রক্ষা করবে না, তোমার দিকে কিন্তু আল্লাহ কোনো রহম করবে না, কোনো দয়া করবে না। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু যদি তুমি ইমানদার হয়ে না মরো, তাহলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলবে তোমাকে আমি চিনি না, তখন কিন্তু তোমার জাহান্নাম ছাড়া উপায় হবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার মহব্বত ত্যাগ করো, দুনিয়ার ভালোবাসা ত্যাগ করো। এই ক্ষণস্থায়ী দুনিয়ার থেকে তোমাকে যেতে হবে। এই ক্ষণস্থায়ী দুনিয়া যেহেতু তোমার আসল ঠিকানা না, মৃত্যু হলো তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। তোমার আসল ঠিকানা হবে জান্নাত। যদি তুমি নেক আমল করো, সৎ আমল করো, যদি তুমি জান্নাতবাসী হও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন বলে দেন, যদি তোমরা নেক আমল করো, যদি তোমরা সৎ আমল করো, তাহলে তোমাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত, জান্নাতুল ফিরদাউস। আল্লাহ বলুন না সুবহানাল্লাহ। তোমরা সর্বদাই সেই জান্নাতের মধ্যে থাকবে এবং কখনোই তোমরা সেই জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। নেক আমল করার দরকার আছে না নাই? নেকামলের মধ্যে আপনার সবচেয়ে বড় নেকামল হলো ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো আপনার নামাজ কায়েম করা, নামাজ আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন। নাউযুবিল্লাহ বলুন।
আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, নিশ্চয় তোমরা নামাজকে কায়েম করো, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। যদি তোমরা নামাজকে ঠিক রাখো তাহলে তুমি তোমার দিনকে ঠিক রাখলা, আর যদি তুমি নামাজকে নষ্ট করো তাহলে তোমার দিনকে নষ্ট করলা। চিল্লায় বলুন না নাউজুবিল্লাহ। অতএব কারণে নামাজ তরক করার কোনো উপায় নেই, নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই আপনাদের জন্য, আমাদের জন্য। যারা বালেক আছি, যারা বালেগা আছি, যারা মেয়ে আছি, প্রাপ্তবয়স্ক, যে সমস্ত পুরুষ আছে প্রাপ্তবয়স্ক, ওজোর ছাড়া কারো জন্য নামাজ ত্যাগ করার কোনো হুকুম নেই। আপনি বাচ্চা হন, আপনি রাজা হন, যে কেউ হন না কেন, আপনাকে নামাজ ত্যাগ করার কোনো অনুমতি দেওয়া হয়নি। আপনি ওলি হন, ওলি হতে হলেও আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যদি হুজুর হতে চান, আপনি যদি ভালো আল্লাহর ওলি হতে চান, আপনাকে নামাজ পড়তে হবে। প্রত্যেকটা সেক্টরে আপনাকে নামাজ পড়তে হবে। নামাজ ত্যাগ করার অনুমতি আপনার নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারাই আমরা শুনলাম, কোনো কারণবশত ছাড়া যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করে, কখনোই আমরা নামাজ ত্যাগ করবো না। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই ইমানদার মুমিন হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন।